বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা। হ্যাঁ, আমার নাম রিফাত।
কি নাম আপনার? কি নাম?
রিফাত।
বাসা কোথায়?
বাসা হলো ওই যে এই সাইডে।
এর কত টাকা?
5 টাকা।
একটা 5 টাকা?
হ্যাঁ।
একটা 5 টাকা? কি করো তুমি এমনি, কি করো?
এমনি দোকান চালাই।
হ্যাঁ,
এমনি এইটা বেচা কেনা করে।
আচ্ছা, আমি যদি তোমার এগুলো সবগুলো বিক্রি করে দেই তোমার কোনো অসুবিধা আছে? কোনো আপত্তি আছে?
না।
পড়াশোনা করো তুমি?
না, পড়ছিলাম আগে, কিন্তু এখন পড়ি না।
বাবা কি করে?
বাবা চাকরি করে।
হ্যাঁ, চাকরি করে।
বাবা চাকরি করে।
আচ্ছা, একটা 5 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বিক্রি করে দেই, তুমি গুইনো কয়টা হয়?
দেন।
হ্যাঁ ঠিক আছে, গুনবা? ঠিক আছে। এ আপা নেন, টাকা লাগবে না, নিয়ে যান। এ ভাই একটা নিয়ে যান, নেন ভাই, টাকা লাগবে না, নেন। এ আপা টাকা লাগবে না, নিয়ে যান। একটা একটা করে সবাই নেন, নেন নেন, টাকা লাগবে নিতে হবে, টাকা দিতে হবে না, নেন। এ আপা টাকা লাগবে না, নেন, টাকা লাগবে না, নিয়ে যান। তুমি বুঝছো পরিবেশটা কোন জায়গায়? মানে টাকা দিয়ে কেউ কিনবে না, ফ্রিতেও নিবে না। ভাই টাকা লাগবে না, নেন, নিয়ে যান। ভাই একটা নেন, নিয়ে যান। আপা নেন, একটা নেন, কোনো অসুবিধা নেই, টাকা লাগবে না, নেন। এ ভাই নিয়ে যান, টাকা লাগবে না, নেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, নেন একটা, টাকা লাগবে না। তোমার কয়টা আছে? কয়টা গেল? কয়টা গেছে?
দুইটা গেছে।
তুমি গুনবা? হ্যাঁ গুনো। ভাই নেন, টাকা দিতে হবে না, নিয়ে যান, নেন, টাকা লাগবে না, যেটা ভালো লাগে নিয়ে যান। কি নেবেন নেন, আপনার যেটা পছন্দ। না কিনতে হবে না, অসুবিধা নেই, আমি গিফট করলাম, নেন। আপনি তো চান না, এটা কোনো অসুবিধা নেই, আপনি নেন, টাকা লাগবে না, টাকা দিতে হবে না, 5 টাকাই তো, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটা নিয়ে যান, টাকা দিতে হবে না।
10 টাকা।
আপা নেন একটা, নেন, টাকা দিতে হবে না। এ ভাই লাগলে নিয়ে যান, টাকা দিতে হবে না, আসেন, নেন ভাই, টাকা দিতে হবে না, নেন, নিয়ে যান, টাকা দিতে হবে না, নেন, আপনার যেটা ভালো লাগে, যেটা যেটা পছন্দ হয় নেন, ঠিক আছে, যান। টাকা দিতে হবে, টাকা দিতে হবে ভাই, টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না, সমস্যা, ও বিক্রি করতে পারতেছে না, আমি বিক্রি করে দিচ্ছি, অসুবিধা নেই, যান। আপনার নেন একটা, টাকা লাগবে না, নিয়ে নিয়ে দিতে পারেন। গলায় শুকায় গেল তোমার এই কাস্টমার ডাকতে ডাকতে। কয়টা গেল গুনে রেখো। হ্যাঁ, এই বাদামও 5 টাকা, বাদাম 10 টাকা।
হ্যাঁ, তিনটে গেছে। বাদাম 10 টাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি হিসাব কয়টা আনছো, গুনে আনছো?
35 টাকা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। আপা নেন একটা, টাকা লাগবে না ভাই, নেন, টাকা লাগবে না, নিতে পারেন। দেখো একটা জিনিস তুমি খেয়াল করছো, মানে ফ্রীতেও কেউ নিবে না, তুমি টাকা দিয়ে তো বেচতেই পারবা না, ফ্রীতেও কেউ নিতেছে না। মানে একটা জিনিস আপনারা চিন্তা করেন যে পরিস্থিতি কি পর্যায়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, টাকা লাগবে না, নিয়ে যান, নেন, হাদিয়া নিয়ে নেন, নিয়ে যান, অসুবিধা নেই। এ ভাই নেন, টাকা লাগবে না, নেন।
আপা নেন একটা, টাকা লাগবে না, নিয়ে যান। তুমি বিক্রি করবা কিভাবে? খালা একটা নিয়ে যান, টাকা দিতে হবে না, নেন, নিয়ে যান ভাই, টাকা লাগবে না, নিয়ে যান, এমনি নিয়ে যান, সমস্যা নেই, নিয়ে যান। আপা নেন একটা, টাকা দিতে হবে না ভাই, টাকা দিতে হবে না, নেন ভাই, টাকা লাগবে না, নেন, নিতে পারেন একটা। ভাই নিবেন, নিয়ে যান একটা, টাকা দিতে হবে না, যেটা পছন্দ নিতে পারেন, নেন, শোন সমস্যা নেই, নেন একটা, নেন। হ্যাঁ আপনার যেটা ভালো লাগে নেন, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, টাকা দিতে হবে না, নেন, আমি আপনাকে দিলাম, নেন, আপনার যেটা পছন্দ নেন, নেন একটা।
একটা।
হ্যাঁ নেন, সমস্যা নেই, দুইটা লাগলে দুইটা নেন, কোনো সমস্যা নেই, আপনার দুইটা লাগলে নেন ভাই, টাকা দিতে হবে না, নিয়ে নেন, নিয়ে যান, নেন, আপনার যেটা ভালো লাগে নেন।
টাকা দিব।
আপনার নেন একটা। তুমি হচ্ছে দেখো, মানে ফ্রিতে তুমি দিতেছো, ফ্রিতে কেউ নিব না, তাহলে তুমি ভাবো একবার যে তোমার কাছে টাকা দিয়ে কে কিনবো। মানে মানুষ 5 টাকা 10 টাকাকে এখন অনেকে আছে কিছুই মনে করে না, কিছুই মনে করে না বলতে কিছুই মনে করে না। আবার দেখো যে হচ্ছে শত শত টাকা মানুষ কিন্তু অনেক সময় জুয়ার পিছনে নষ্ট করে, এটা কিন্তু জানো? বাংলাদেশে প্রচুর মানুষ জুয়া খেলে, এটা জানো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই পিছনে ওইখানে কিন্তু টাকা ঠিকই নষ্ট করে। যাই হোক, আপা নিয়ে যান একটা, টাকা লাগবে না। এই ভাই নেন একটা, টাকা দিতে হবে না, নেন, টাকা দিতে হবে না, না না, হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, নেন ভাই, নিয়ে যান একটা, অসুবিধা নেই, নিয়ে যান ভাই, নিয়ে যান, টাকা দিতে হবে না, যেটা ভালো লাগে নেন, নেন, আমি হাদিয়া দিলাম, নেন আপনি, হাদিয়া নেওয়া সুন্নত, নেন, টাকা দিতে হবে না ভাই, সমস্যা নেই, নিয়ে যান, নেন, যার যেটা পছন্দ হয় নেন, নেন নেন, আপনারা দুজন বাকি থাকবেন কেন, নেন, দুজনে দুটো নেন। কয়টা গেল শুনছো?
120 টাকা হয়েছে।
120 টাকা হয়েছে, গুড, সুন্দর, হিসাব করে রাখবা, ঠিক আছে ভাই? একটা নিয়ে যান, টাকা দিতে হবে না, নেন, ও বিক্রি করতে পারতেছে না তো, নেন, নিয়ে যান, আমি নিয়ে দিচ্ছি, ঠিক আছে যান। আপা নেন, বৌদি নেন দুইটা, টাকা দিতে হবে না, নিয়ে যান, টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না, নেন ভাই, নিতে পারেন, টাকা দিতে হবে না, নিয়ে যান, নেন নেন, নিয়ে যান একটা ভাই, টাকা দিতে হবে না, নেন, ধরেন, টাকা দিতে হবে না, নিয়ে যান, হাদিয়া দিলাম ভাই, হাদিয়া নেওয়া সুন্নত ভাই। চিন্তা করেন মানুষের চিন্তা ভাবনা কোথায় গিয়ে, মানে হাত ধরে টানলেও নিচ্ছে না, তার মানে আপনি একজনকে সহজ, ভাই নিয়ে যান, টাকা দিতে হবে না, নিতে পারেন ভাই। মানে আপনি একজনকে সহযোগিতা করবেন, সেইখানেও আপনাকে কেউ না কেউ নাকচ করে দিবে, দেখছো? মানে তুমি ভাই নেন, টাকা দিতে হবে না, নিয়ে যান, কোনো সমস্যা নেই, নিয়ে নেন, নেন, অসুবিধা নেই, আমি তো গিফট করবো আপনাকে, নিয়ে যান। এই চাচা নিয়ে যান, একটা নিয়ে যান, ঠিক আছে যান। এই ভাই এই নিয়ে যান, কয়জন আছেন? চারজন, নেন, টাকা দিতে হবে না, নেন। ও বিক্রি করতে পারতেছে না, হ্যাঁ নেন, ঠিক আছে।
কয়টা গেল, কত টাকা হয়েছে? ভাই একটা নিয়ে যান, টাকা দিতে হবে না, ও বিক্রি করতে পারছে না তো, নিয়ে যান, নেন।
280 টাকা হয়েছে, 180 টাকা হয়েছে।
কত হয়েছে? 180 টাকা হয়েছে। সুন্দর, হিসাব করে রেখো। হ্যাঁ, এই চাচা নিয়ে যান, টাকা দিতে হবে না, নেন। আমি ঘেমে গেলাম, নেন ভাই, টাকা দিতে হবে না, নিয়ে যান, ও বিক্রি করতে পারতেছে না তো, নেন। বস নেন একটা, নেন ভাই, টাকা দিতে হবে না, নিয়ে যান। এই চাচা নেন, টাকা দিতে হবে না, নিয়ে যান। ও এখন কত হইলো মোট হিসাব করছো?
হ্যাঁ।
তোমার এমনি সাধারণত নর্মালি বিক্রি করতে কি পরিমাণ সময় লাগে? বড় ভাই নেন একটা, টাকা দিতে হবে না, নিয়ে যান।
হ্যাঁ।
এমনি নর্মালি বিক্রি করতে কি পরিমাণ সময় লাগে?
তাও 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা।
হ্যাঁ, 2-3 ঘন্টা।
হ্যাঁ।
2-3 ঘন্টা লাগে। আর কয়টা আছে? 3 2 5, 5 4 9 10 11, আর 11টা আছে। 11টা এখন চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম, লাগলে নিয়ে যান, বিক্রি করতে পারতেছে না তো ভাই, নিতে পারেন একটা। এই চাচা নিয়ে যান একটা, টাকা দিতে হবে না, নেন, নিয়ে যান, টাকা দিতে হবে না। ছোলা এটা কেউ কিনবে না। আবার সিগারেটের দোকানে দেখবেন লাইন ধরে গেছে। হ্যাঁ, সিগারেটের দোকানে কোনো অসুবিধা নাই, এখানে সিরিয়াল পড়া যায়, কিন্তু একটা সহযোগিতার কথা আসলে তখন কিন্তু আর কেউ খুব। 2, তুমি কয়টা বিক্রি করলা? কত হয়েছে?
অনেকটি বেচছি, 200 টাকা হয়ে গেছে।
কয়টা? 200 টাকা হয়েছে। আচ্ছা, এখন যে কয়টা আছে এই কয়টা ধরো আমি ফেল, আমি ব্যর্থ, আমি বিক্রি করতে পারলাম না, আমি আসলেই ব্যর্থ।
হ্যাঁ।
2 4 6 6 5 11টা প্যাকেট, 11টা প্যাকেট এখানে আছে। এই 11টা প্যাকেট আমি বিক্রি করতে পারি নাই, আমি ব্যর্থ।
হ্যাঁ।
ধরো যে সবাই সিগারেট নামক খাদ্য খাবে, কিন্তু এই খাবারটা কেউ খাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তুমি আমার কাছে কত পাবা? কয় টাকা বিক্রি হয়েছে?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, এখানে কত আছে?
500 টাকা।
নাও এটা ধরো।
না দেন, যে কয় টাকা বিক্রি হয়েছে ওই টাকা।
না না না, তুমি আমার কাছে কি টাকা চাইছো?
না, যে টাকা বিক্রি হয়েছে ওই টাকাই দেন।
না না না, শোনো, তুমি কি আমার কাছে টাকা চাইছো বলো? তুমি তো চাও নাই, চাইছো?
না।
চাও নাই। এটা আমি তোমাকে, আমি বড় ভাই হিসেবে তোমাকে আমি দিলাম, তুমি ব্যবসাটা বড় করবা।
হ্যাঁ।
আমার সামর্থ্য যতটুকু কুলাইছে আমি ততটুকু দিচ্ছি, আমি কিন্তু অনেক দিনই তোমারে, ঠিক না? এটা তুমি আমার কাছে চাও নাই, তুমি ব্যবসাটা আর একটু বড় করবা। আর এই যে বিক্রি করতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সরি, আমি আসলে পারলাম না, ঠিক আছে?
আচ্ছা।
মানুষ তো বুঝছো তুমি এখন মানুষের সেন্টিমেন্টাল কিরকম বুঝছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা। হ্যাঁ।
আচ্ছা।